Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। Poulami সংসারে নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে শুক্রবার, শুক্রবার এখন মর্নিং থেকে দিনটা শুরু করলাম। আমার চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে এখন বসেছি খাওয়াতে। আজকে স্কুলে নিয়ে যাইনি, স্কুল খোলা ছিল, তার কারণ মানে আগামীকাল আমাদের বাড়িতে তো গণেশ চতুর্থীর পুজো হবে। তো আমি আগের ব্লগেও দেখিয়েছি, যারা আমার নতুন ভিউয়ার্স তাদের তারাও জানো যে সামনের দিন আমাদের বাড়িতে পুজো। তো সেই জন্য বাড়িতে চলছে তোড়জোড়, ঠাকুর ঘর পরিষ্কার, ঠাকুর ঘরে ঠাকুর মোছামুছি, ঠাকুর সমস্ত রূপোর গয়নাগুলো পরিষ্কার করতে দেওয়া আছে, তো সেগুলো নিয়ে আসা, তো প্রচুর কাজ। তা ঠাকুর বাসন ধোয়া, এখানে কিছু ঠাকুর বাসন ধোয়া আছে, এখানে হোমকুণ্ডু যেগুলো বছরে একবারই বের করা হয়, তো সেগুলো, তো সেই জন্য মা আর চরণ কাকু দুজনে মিলে গেছে ওপরে, আর আমি মেয়েকে নিয়ে আছি নিচে। তা মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর আজকে করবো একটু কিচেনটা ক্লিন। কাউন্টার টপটা তো ক্লিন প্রতিদিনই করা হয়, কিন্তু ইন্ডাকশনের ওইখানটা ক্লিন করা হয় না। তো সেই জন্য আজকে ভাবলাম হাতে যখন একটু সময় আছে, সময় থাক নাই থাক একটুখানি করে নিলেই বেটার হয়। তো সেই জন্য, আর যেহেতু তোমাদের আগের ব্লগে দেখিয়েছি আমি যে দুধ উতলে গিয়েছিল, তারপর ইন্ডাকশানটা মানে মেয়েকে খাওয়াতে চলে গিয়েছিলাম, তো ভাবলাম ইন্ডাকশানটা একবার পরিষ্কার করে নিই। তো সেই জন্য আজকে টাইমও পেয়েছি, তো সেই জন্য সমস্ত কিছু নামিয়ে সরিয়ে মুছে পরিষ্কার করে নেবো। তো এখন সেই কাজই করছি। আর সত্যি কথা বলতে ঘরটা মানে এখন যখন রুম টুমগুলো মানে সব কিছু গোছানো বাকি আছে, তো সেই ফাঁকে ভাবলাম যে আগে ওই কাজ করার আগে রান্নাঘরের কাজটাই গুছিয়ে নিই। দেখবে তোমরা যদি সকালে ঘুম থেকে উঠে নিজে চা খেতে খেতে বা অন্য কোনো টাইমে যখন চুপচাপ নিজের মধ্যে মেডিটেশন করতে করতে সকালের কাজগুলোকে ঠিক করে নাও, বা আগের দিন রাত্রে শোয়ার সময় যদি কালকে কি করব সেই কাজগুলো ঠিক করে নাও, দেখবে কাজটা অনেকটা কম মনে হয়, অনেকটা হালকা লাগে। যেহেতু আমার ছোট বাচ্চা, তো আমি চা খেতে খেতেই ভাবি যে আজকে সকালে প্রথম থেকে এই টাইমের মধ্যে ওটা করব, একটা টাইম মেনটেন করে নিই। একটা টাইম মেনটেন করে নিলে দেখবে তোমরা নিজেরাই সেই টাইমের মধ্যে নিজেদের কাজ খুব সুন্দর করে কমপ্লিট করে নিতে পারবে। তো এখানে আমি নর্মালি একটা ভেজা কাপড়ে করেই সমস্ত কিছু মুছে নিচ্ছি। আগে একটা লিকুইড ইউজ করতাম যেটা আমি বাড়িতে বানাতাম, কিন্তু বহুদিন হলো সেই লিকুইড বানানো হয়নি। আর যেহেতু আমি প্রত্যেক উইকেই পরিষ্কার করি, তো সেই জন্য আমার যে ভীষণ একটা তেলচিটে ব্যাপার সেটা কিন্তু পড়ে না। তো সেই জন্য আমি এগুলো এখন দু তিনবার ধরে মুছে নেব, দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক জায়গায় ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। সবথেকে বড় কথা, আমাদের রুমের সঙ্গে সঙ্গে আমরা যদি আমাদের পারিপার্শ্বিকটাও পরিষ্কার রাখি, বা আমাদের নিজেদের সঙ্গে সঙ্গে যদি পারিপার্শ্বিকটাও পরিষ্কার রাখি, মনটা অনেক পজিটিভ থাকে, আর কাজকর্মেও না অনেক বেশি এনার্জি পাওয়া যায়। ঘর কুঁড়ে ঘর হলো কি ঘর রাজপ্রাসাদ হলো সেটা বড় কথা নয়, বড় কথা তুমি যে ঘরে থাকো সেই ঘরটা কতটা তুমি পরিষ্কার আর সুন্দর করে রাখবে। সত্যি কথা বলতে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলে কুঁড়ে ঘরও কিন্তু স্বর্গ, আর যদি অপরিষ্কার থাকে সেটা যদি একটা মানে ফাইভ স্টার হোটেল কি সেভেন স্টার হোটেলও হয়, সেটাও কিন্তু ন্যাস্টি বা নোংরা লাগে।
আমরা যে কোনো ফাইভ স্টার হোটেলে গিয়েও আগে দেখবো যে তার বাথরুমটা পরিষ্কার নাকি। এটাও তো আমরা বলতে পারতাম যে এত বড় হোটেল, বাথরুম দেখার দরকার নেই, রুম দেখার দরকার নেই, কিন্তু আমরা সব কিছু দেখে তারপরে কিন্তু রুমটা নিই ভাড়া, তাই না? সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্নতা খুব দরকার। আর রান্নাঘর তো প্রচণ্ড সবসময় ক্লিন রাখতেই হবে, কারণ কিনা রান্নাঘরে যেহেতু আমাদের এঁঠো কাটা সগড়ি এঁঠো সমস্ত কিছু থাকে, বা মাছ মাংস ডিম এসব খাওয়া হয়, বা একটা সবসময় একটা আরশোলার উপদ্রব থাকতে পারে। তাই আমরা যদি রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে রাখতে পারি তাহলে আমাদের কিন্তু কিছুই লাগে না। একটুখানি নিজেকে সামান্য, আর প্রতিদিনের কাজ যদি আমরা প্রতিদিন করে নিই না অল্প অল্প করে, তাহলে সেই একটা যে বিরাট একটা হিউজ আমাদের ওপর চাপ পড়ে যায় সেটাও হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, বক বক করলাম ইন the sense আমিও কিন্তু এইগুলো নিজে থেকেই গেন করেছি। আগে বিয়ের আগে কিন্তু আমিও এইসব বুঝতাম না। মা যখন করতো তখন মায়ের উপর রেগে যেতাম যে তোমার আর কোনো কাজ নেই, দিনরাত শুধু ঘর পরিষ্কার, রুম পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, শুধু এইসবই করে যাচ্ছ, একটু তো শুতে বসতে পারো। কিন্তু এখন বুঝি যে মা কেন করতো, মা কেন কাজ ফেলে শুতে পারতো না। তো যাই হোক, মোটামুটি আমার এখানে এখানটা ক্লিনিং হয়ে গেছে। তো এখন সমস্ত কিছু আমি রেখেও দেবো, আর তারপর তোমাদেরকে দেখাবো যে কতটা পরিষ্কার লাগে। আর আমি যখন কাউন্টার টপটা মুছি, দেওয়ালটাও মুছে নিই, যেহেতু সাদা টাইলসের দেওয়াল, তাই হয়তো একটা টাইম পর একটা না চিটচিটেনি ভাব। আমি যখন প্রথম বিয়ের পর আসি, আমি দেখেছি এই সাদা দেওয়ালে না সেই তেল চিটার মতন একটু একটু হলুদ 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 তেল ছিটে পড়ে গিয়েছিলো। তো ওটা কিছুতেই ভিজে ন্যাকড়াতে উঠছিল না, ওটাকে হচ্ছে ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষতে তবে উঠেছিল। তো এখানে আমার সমস্ত কিছুই ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এই যে ডেস্কগুলো আছে, যে ড্রয়ারগুলো আছে, ওগুলোও আমি কিন্তু ভিজা ন্যাকড়ায় করে একবার করে মুছে নেবো। আর তোমাদেরকে দেখালাম যে মোছার আগেই আমার দেওয়াল ড্রয়ারগুলো কতটা চকচক করছে, কারণ আমি প্রতি সপ্তাহেই না একবার করে ভিজা ন্যাকড়া করে মুছে দিই। আর যখন দেখি প্রচণ্ড নোংরা লাগছে, একটু তেল ছিটে পিটে পড়ে গেছে, তখন একটু ভিম লিকুইড দিয়ে ঘষে দিই, তাহলেই পরিষ্কার হয়ে যায়।
তো তোমরাও এই ট্রিপসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমা জানি অনেকেই ওয়ার্কিং ওমেন থাকে, তাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু একটু টাইম বের করে যদি তোমরা এটা করতে পারো, দেখবে তোমাদের নিজেদেরকেই না যখন ঘুম থেকে উঠে সকালে কিচেনটা দেখবে বা সন্ধেবেলায় যখন টায়ার্ড হয়ে বা কাজ থেকে ফিরে বা ঘুম থেকে উঠে যখন দেখবে, তখন নিজেকে না অনেকটা অ্যাক্টিভ লাগবে, অনেকটা রিল্যাক্স লাগবে। তো যাই হোক, আমার এখানে মোটামুটি সমস্তটাই হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছু গুছিয়ে রাখবো আর গুছিয়ে রেখে ব্রেক যাবো রুমে, রুম পরিষ্কার করব। আর তোমাদেরকে তো গতদিন বলেছি যে আমি আলমারি পরিষ্কার করেছি, আলমারিতে নেপথলিন এখনও দেওয়া হয়নি, তো আজকে ভাবছি টাইম পেলে আলমারিটা নেপথলিনটা দিয়ে দেবো। আজ ভাবছি যে ওই আমার যে রুমটায় আমার ননদ এলে থাকে, ওই রুমের রুমটা তো এমনিই পড়ে থাকে, দুপুরবেলায় শুধু মা শুয়ে, আর এখন যেহেতু হাজব্যান্ড নেই তাই রুমটা ইউজই হয় না সেরকম। তো বেডশিটটা তাও আজকে চেঞ্জ করে নেবো, কাল যেহেতু বাড়িতে পুজো। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে ননদের রুমের বেডশিটটা চেঞ্জ করবো ভেবেছিলাম, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি। তো রুমের বেডশিট, পিলো কভার সমস্ত কিছু চেঞ্জ করে রুম একদম ঝকঝক করছে, গুছিয়ে নিয়েছি। আর বেবি দিয়ে এসেছে, বেবি দিয়ে এসে রুম ঝাঁটিয়ে মুছেও দিয়েছে, সেই জন্য রুম একদম পরিষ্কার। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে মা আজকে ছোলা সেদ্ধ করেছিল, তো সেই ছোলা সেদ্ধ আর মুড়ি খেয়েছি। ছোলা মটর ভিজিয়েছিল, সেই ছোলা মটর মা ছকে দিয়েই ঠাকুর ঘরে গিয়েছিল। তো এখন মাম্মামকেও স্নান করানো হয়ে গেছে আর আমারও স্নান হয়ে গেছে। তো এখন আমি জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েই গিয়েছিলাম। আমার স্নানের পর আমার নাইটি আর মাম্মামের স্নানের জামা কাপড়টাও দিয়ে দিলাম। তো এখন মেশিনটা চালিয়ে দেবো, কারণ কি না মাম্মামের অনেক জামা কাপড়, মানে ওয়াশিং মেশিন পুরো ঠাসা হয়ে গেছে। আর আমি না দু তিন দিন অন্তরই যেহেতু দিই জমলে, কারণ অল্প জামা কাপড় ওয়াশিং মেশিনে দিলে কারেন্টও খরচা আর ভালো ছাড়েও না, একটু বেশি না হলে হয় না। আমি সানলাইটের লিকুইডটা আগে ইউজ করতাম, এটা কিন্তু সানলাইটের লিকুইড নয়, এটা কিন্তু এরিয়েলের লিকুইড। তা আমি এখন এরিয়েলটাই ইউজ করি, কিন্তু এরিয়েলের যেহেতু আমি ওই দু লিটারের সেই পাউচটা কিনি, তো সেই জন্য এই কন্টেনারটাতে আমি এরিয়েলটা ঢেলে রাখি। তো যাই হোক, এটা আমার শেষ হয়ে গেছে, এখনও অনেকটাই আছে, তো সেটা ঢেলে রাখতে হবে। একটা বড় পাঁচ লিটারের না দু লিটারের মানে আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসে, তো ওটা আমি স্টোরেজে রেখে দিই। তো আর এরিয়েলের না গন্ধটা খুব সুন্দর, এরিয়েলের কাপড় জামা কাপড় কাচলে কমফোর্টের প্রয়োজন হয় না। সত্যি কথা বলতে আমরা সব কিছুই প্রথমে ভাবি কি দরকার, যখন ওয়াশিং মেশিন প্রথম কেনা হবে আমি ভাবছিলাম কি দরকার আছে ওয়াশিং মেশিন কেনার, ঘরে কাজের লোক আছে, কাচা হয়ে যাবে। কিন্তু এখন যখন ওয়াশিং মেশিনটা আছে, এখন ভাবছি যে কতটা ওয়াশিং মেশিনটা দরকার। আজকে যখন বেবিদি দশ বারো দিন আসেনি বা তারপরও অসুস্থ ছিল, ওয়াশিং মেশিনটা ছিল বলেই কিন্তু আমাদের গামলা গামলা কাচা উদ্ধার হয়েছে।
তো যাই হোক, আমাদের প্রত্যেকটা জিনিসই আমাদের লাইফে খুবই প্রয়োজন, কিন্তু আমরা সেটার মর্ম সেই সময় বুঝি না। যখন আমরা সেটা ইউজ করি এবং তার উপর ডিপেন্ড হয়ে যায়, তখনই কিন্তু এর ব্যবহারটা, মর্মটা আমরা বুঝতে পারি। যাই হোক, আগামীকাল গণেশ চতুর্থী, তাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ, কারণ যেহেতু আমার হাজব্যান্ড নেই সেই জন্য সংকল্পে আমি বসবো। তো সংকল্প করার জন্য নিরামিষই খাওয়াটাও খুব দরকার। তো সেই জন্য এখানে সমস্ত কিছু নিরামিষই রান্না হয়েছে। তোমরা দেখতেই পেলে কি কি নিরামিষই হয়েছে। সয়াবিনের তরকারি, বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি, পোস্তর বড়া, তার সঙ্গে ছিল টমেটোর চাটনি, আর কি ছিল দেখলাম না, ঢ্যাঁড়স সেদ্ধ। তো এইগুলোই ছিল আজকের মেনুতে। আর এখন প্রায় সন্ধে সাড়ে সাতটা, আমার ননদ এনেছে মিষ্টি, মোদক, সমস্ত কিছু। সব কিছুই অর্ডার দেওয়া ছিল, তো আজকে রাত্রেবেলাতেই ডেলিভারি দিবে বলেছিল, তিন চার দিন আগে অর্ডার দেওয়া ছিল। এই যে প্যাকেটগুলো দেখছো, এগুলো সব সকলের বাড়ি চলে যাবে। প্রত্যেকের বাড়িতে দেওয়া হয় মিষ্টি আর লাড্ডু, আর এর মধ্যে আছে ঠাকুর ঠাকুরের লাড্ডু, ঠাকুরের মোদক আলাদা করে রাখা আছে, ঠাকুরের একটা বড় লাড্ডু। তো যাই হোক, কালকে যখন পুজো হবে তোমাদেরকে নিশ্চয়ই আমি ভিডিও শেয়ার করব। তো গণেশ পুজোর মোটামুটি জোগাড় যন্ত্র অনেকটাই এগিয়ে গেছে, সমস্ত কিছুই আজকে লিস্ট করে করে চরণ কাকুকে দিয়ে আনিয়ে নিয়েছি। বাবা তন্ময় থাকলে হয়তো এতটা হেডেক আমাদেরকে নিতে হতো না, কিন্তু এবছর ওরা ছাড়া পুজো কিন্তু হচ্ছে এবং ভালোভাবেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।